সঙ্গীত প্রিয় অর্থাৎ বিবাহের বা মিলন গীতি শ্রোতা ভক্তমণ্ডলী, রাখালিয়া মানিক বিবাহের গীত রচনা করেছেন। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, দয়া করে যে মার্জন করবেন, খুড়াকে আমার ক্ষমা করে নেবে। পাত্রপাত্রী দেখাশোনা বর্ণনটি। কিবা লাগি দুটা কুটুম গো এলো সন্ধ্যা বেলা গো। কিবা লাগি দুটা কুটুম গো এলো সন্ধ্যা বেলা গো। দেখেছি দেখেছি মা গো বসে উপর তালাই গো। দেখেছি দেখেছি মা গো বসে উপর তালাই গো। কন্যা বলছে তার মাকে, জিজ্ঞেস করছে, দাদা ছিল সঙ্গে গো মা, মামা ছিল পাশে গো। দাদা ছিল সঙ্গে গো মা, মামা ছিল পাশে গো। বাবা ছিল কুলির পিঁড়ায়, মামা আলো ডাকে গো। বাবা ছিল কুলির পিঁড়ায়, মামাই আলো ডাকে গো। দেখা শোনা খাওয়া দাওয়া হলো খানেক পরে গো। দেখা শোনা খাওয়া দাওয়া হলো খানেক পরে গো। মানিক বলে মুনুর বিহা দিব এ বছরে গো। মানিক বলে মুনুর বিহা দিব এ বছরে গো। মেয়ের রূপ বর্ণন তথা মা কন্যাকে বুঝাচ্ছেন। রাধা রানী কুঞ্জে সাজে গো বেহুলার বাসর ঘর। রাধা রানী কুঞ্জে সাজে গো বেহুলার বাসর ঘর। এবারে মুনুর বিহা হলে যাবে শ্বশুর ঘর।
এবার মুনুর বিহা হবে, এগো যাবে শ্বশুর ঘর। কৃষ্ণ প্রেমে মীরা মজে গো, কৃষ্ণে করে সমাদর। কৃষ্ণ প্রেমে মীরা মজে গো, কৃষ্ণে করে সমাদর। শিব দুর্গা রাধা রানী পাশাপাশি রয়। শিব দুর্গা রাধা রানী দেখো পাশাপাশি রয়। প্রজাপতি মিলনে গো বিয়া শাদি সংসারেতে হয়। প্রজাপতি মিলনে গো বিয়া শাদি সংসারেতে হয়। সুখের সংসার বাঁধো মুনু রাখাল মানিক কয়। সুখের সংসার কর মুনু রাখাল মানিক কয়। রূপের বর্ণনায় বেয়াই মশাই তার নিজের ঘরণীকে যেয়ে বুঝাচ্ছেন। রূপে গুণে নাই তুলনা, এগো দেখতে যেমন প্রতিমা। রূপে গুণে নাই তুলনা, এগো দেখায় যেমন প্রতিমা। বাবা মায়ের আদরিনী, এগো বাবা মায়ের আদরিনী, এমএ পাস পড়াশোনা। বাবা মায়ের আদরিনী, এমএ পাস পড়াশোনা। বরের বাবা পণ রেখেছে গো লক্ষ টাকা 10 ভরি সোনা। বরের বাবা পণ রেখেছে গো লক্ষ টাকা 10 ভরি সোনা। দান সামগ্রী সবেই কিছু, গাড়িলে পালঙ্কের বিছানা। দান সামগ্রী সবেই কিছু, লাগবে গাড়িলে পালঙ্কের বিছানা।
খাওয়া দাওয়া সবেই যাচাই গো, যাত্রী যাবে 60 জনা। খাওয়া দাওয়া সবেই যাচাই গো, যাত্রী যাবে কে 60 জনা। রাখালিয়া মানিক বলে, ও বেহায়ার কি তোমার আছে পাওনা? রাখালিয়া মানিক বলে, বেহায়ার কি আছে তোমার পাওনা? নমস্কার, ত্রুটি মার্জনীয়। ওইটা বটে রূপ বর্ণনটা, হ্যাঁ। লাইলা প্রেমে মজনু মজে গো, লাইলা প্রেমে মজনু মজে গো, দুঃখের সাথী রূপাই সাজু। লাইলা প্রেমে মজনু মজে গো, দুঃখের সাথী রূপাই সাজু। কি সাধনা করে মীরা পেয়েছে গুণের বধূ। কি সাধনা করে মীরা পেয়েছে গুণের বধূ।